তুমি কিছু খাও না আজকে সারাদিন? কে? তোমার বাসা কোথায় বাবু? কোন জায়গায়? তুমি তুমি কি ওটা হাতে তোমার কি বই? তুমি আজকে কিছু খাও নাই? দুপুরে কিছু খাও নাই? সকালে সকালেও কিছু খাও নাই? তুমি কি খাইবে আমার কাছে বলো? টাকা আমার দিকে তাকাও, কি খাবা? ও তাই, কি খাবা? তাই চলো দিয়ে বসে যাই। এদিকে না, এদিকে না, এদিকে এদিকে আসো। কি খাবা তুমি? কি খাবা তুমি? কোনটা খাইবা? এটা খাবা? ওই ওই ওইটা খাবা? ওইটা না, ওইটা দাও তুমি আমার একটা একটা ওরে দাও। ও ওমরা যাও তুমি বাবু, ওমরা যাও, ওমরা যাও, ওমরা যাও, তোমাকে দেবে। ওরে দেন ভাই, ও সারাদিন কিছু খায় নাই। খাও, বসে বসে খাও, আস্তে ধীরে খাও, বসো বসে খাও, বসো বসো, এই বাবু বসো বসো। ছেলেটা সারাদিন খায় নাই বুঝছো? ওদিকে যাচ্ছি, আমার বলতেছে মামা আমি কিছু খাই নাই। কি কুমার, আজকে ওর জায়গায় তো আমিও থাকতে পারতাম নাকি? আমার ভাগ্নেও তো থাকতে পারতো, বাইশটাও থাকতে পারতো। ও বলে চার পাঁচ হাজার চাইছে, দশশো টাকা ওরা খাইতে দেয় নাই। না, আমি যাচ্ছি, ও করছে আমার হাত ধরছে, মামা আমার দশশো টাকা দেন, আমি দুপুরে কিছু খাইনি। খাও তুমি খাও। কি কমু, মানুষ আসলে এটা বলা ঠিক না যে জন্ম দিলে বাবা হওয়া যায় না। ছেলেটার আরেকটা জায়গায় বিয়ে করছে, বললো যে আমার বাবা আমার খোঁজ খবর না, আমার মা মানুষের কাজ করে।
কথা হলো কি, আসলে কিছু কিছু সময় একভাবে যে পুলিশের দোষ তাও না।
তারপরও
এই যে আমাকে বাসার সামনে ওর বাড়ি, ওই বাড়ির বাড়ি হয়েছে আমার
আমি ও যখন ধরছে আমারে, আমার কয় মামা আমি দুপুরে কিছু খাই না, সকালে নাই।
ও ভাই।
ওর মা মানুষের বাড়িতে কাজ করে, আমার শুই না আমার শরীরে পছন্দ দাঁড়ায় গেছে গা। পেট ভরছে মামা? আর কি খাবা তুমি? আর কি খাবা বলো? আর কি খাবা বলো তুমি? আর কি খাবা বলো আমার, বলো। এখন মামা তুমি আর কি খাবা? আর কি খাবা বলো? চলো চলো, তোমার তোমার যা খাইতে মন চায় তোমাকে খাওয়াবো আজকে। হ্যাঁ তাই চলো চলো। এখানে তুমি আর কি খাবা দেখো, তোমার কি মজা লাগে দেখো, তোমার কি ভালো লাগে। ওরে হাতে দেখো, মামার দেখাও যে মামা আমি এটা খাবো, মামার দেখাও। আর একটা দেন, ও যা চাই দেন। তুমি হাত দাও মামা, হাত দাও, হাত দাও, তুমি হাত দাও, কোনটা খাবা? এটা নাও, নাও তুমি একটা নাও, হাত নাও একটা দেন তো মামা, ছিঁড়া যাবে না, যাবে না। তোমার পেট ভরছে? ওই যে ওটা উঠাই দাও, মামার উঠাই দাও। খুশি তুমি? খুশি ভাই? শোনো শোনো মামা, তুমি আর কিছু খাবা? আর কি খাবা বলো? শোনো, তুমি আর কি খাবা বলো? ওটা খাবা? পরে দেন তো, আচ্ছা ঠিক আছে, তুমি যে এটা হাতে নাও, এটা হাতে নাও, এখানে বসো, এখানে বসো। কি তুমি এখন খুশি মামা? খুশি? ভাল লাগতেছে? আর কিছু খাবা না? না আসলে কি বলবো, আমরাও তো মানুষ। তো ও আমি যাচ্ছি রাস্তাতে, ও আমাকে বলতেছে মামা আমি সারাদিন কিছু খাই নাই। আমার আসলে ভিতরটা কাইপে উঠছে যে একটা মানুষ ও বলে পাঁচ ছ জনের হাত পা ধরছে, কেউ খাওয়ায় নাই। কিন্তু আজকে আউর জায়গায় আমিও থাকতে পারতাম, এটাই সবচেয়ে বড় কথা, আমরা মানুষ সবাই। তো তুমি অনেক খুশি আজকে না? খুশি?
ও অনেক খুশি। আসলে মানুষের মুখে হাসি ফোটাতে লাখ টাকা লাগে না, একটা বিস্কুটই মানুষ অনেক কিছু। কিন্তু ওর কি বলবো, আমার চোখ দিয়ে পানি বেড়ে গেছে, আমি ভাষা প্রকাশ করতে। সবাই দোয়া করবে। আর মানুষের একটা এক হলে কমে না, আল্লাহ তারই দেয়। ওর মুখের হাসিটা দেখে আমার পরানটা জুড়ে গেছে। তো সবাই ভালো থাকবেন আর এই শিশুটার জন্য দোয়া করবেন।